আচ্ছা সুমাইয়া, তুই কি আমাকে ভালোবাসিস?
কেন হঠাৎ এই প্রশ্ন? না, আমি তোকে ভালোবাসি না। হ্যালো ইবু,
শুনতেছি, বল।
কোথায় তুই?
বাসর ঘরে বউয়ের সাথে গল্প করি।
কি, ভার্সিটিতে আসিস না কেন?
আমি ভার্সিটিতে যাইনি সকালে, বিকেল গেল, এখন বাজে রাত 12টা। এখন তুই আমার খোঁজ নিতাছো?
ফোনে ব্যালেন্স ছিল না রে, সেই জন্য কল দিতে পারিনি। আর তুইও তো একবারও কল this নাই। নিজে কল দেয় না, আবার অন্যকে বলতে আসে।
কোটিপতি বাবার মেয়ে যদি বলে তার ফোনে ব্যালেন্স নেই, তাহলে আমার মতো মধ্যবিত্ত ফ্যামিলির ছেলের ফোনে কিভাবে ব্যালেন্স থাকবে?
এই, তুই একটু বেশি কথা বলিস। রাতে খাবার খাইছিস?
হ্যাঁ, খেয়েছি। আচ্ছা ভাই, আজ অনেক কাজ আছে।
কথাটা বলে কল কেটে দিল ইবু। আসলে তার এখন কোনো কাজ নেই, সে এখন ঘুমাবে। সে হচ্ছে ঘুম পাগল মানুষ। ওদের পরিচয়টাই তো দেওয়া হলো না। ইবু গ্রামের মধ্যবিত্ত পরিবারের সন্তান, ঢাকায় এসেছে পড়াশোনা করার জন্য। আর সুমাইয়া বড়লোক বাবার একমাত্র মেয়ে। ভার্সিটিতে পরিচয় হয় দুজনের, তারপর বন্ধুত্ব। সুমাইয়া ইবুকে ভীষণ ভালোবাসে, কিন্তু বলে না, কারণ সুমাইয়া চায় ইবু বলবে। ইবু শোন, আজকে ক্লাস করবি?
কেন রে, আজকে তোর দাদার মৃত্যুবার্ষিকী যে ক্লাস করব না?
চুপ কর তুই, বেশি কথা বলা বন্ধ কর, না হয় ভবিষ্যৎ অন্ধকার। আজকে আমার ভালো লাগছে না রে, তাই ভাবলাম আজকে ক্লাস না করে দুজনে ঘুরবো। চল না দুজনে ঘুরে আজকে সারাদিন।
ও, তাহলে এই ব্যাপার, এই জন্য এত তাড়াহুড়ো?
হ্যাঁ, চল এবার।
তাহলে এখন একটা গান শোনা আমায়।
এখন গান শোনাতে পারবো না।
থাক, লাগবে না তোর গান শোনানো।
শুনলাম তুই নাকি বিয়ে করতেছিস।
বিয়ে আর আমি, আমাকে কোন মেয়ে বিয়ে করবে?
কেন, তুই কি বিয়ে করবি না?
এই তো আর 4 বছর, তারপর পড়াশোনা শেষ। জানি আমি চাকরি পাবো না, আর সঠিক সময় চাকরি না পেলে বউও পাবো না। তাছাড়া আমি তো আর মোটা অঙ্কের ঘুষ দিতে পারবো না, আর বর্তমানে ঘুষ ছাড়া চাকরিও হয় না।
আগে তো পড়াশোনা শেষ কর, তারপর এই চিন্তা।
একটা কথা বলি,
হুম, বল।
চল আমরা পালিয়ে বিয়ে করে ফেলি।
দেশে কি ছেলের অভাব পড়ছে নাকি যে তোকে বিয়ে করতে যাব?
আসছে। আমার মতো ছেলে পাওয়া ভাগ্যের ব্যাপার। তুই কি জানো আমার বাসার পাশের কত মেয়েদের মা বাবা তাদের মেয়েকে আমার কাছে দেওয়ার জন্য বসে আছে, কিন্তু আমি তাদেরকে বিয়ে করব না।
করে ফেল তাড়াতাড়ি, না হয় পরে মেয়ে নাও পেতে পারিস।
না, আমি তোকে বিয়ে করব, 100 সন্তানের বাবা হব, আর তুই হবি মা। আমরা বিশ্ব রেকর্ড করব, চারদিকে আমাদের নাম ছড়িয়ে যাবে।
এই আসছে বিয়ে করতে। তোর মতো বানরকে বিয়ে করব আমি? মাথা নষ্ট নাকি?
আমাকে বাংলা ছবির পরিচালক শাহিন সুমন একবার বলছিল, তোমার চেহারা তো অনেক সুন্দর, তুমি চাইলে নায়ক হতে পারবা। আমি বলছি না, আমি নায়ক হব না, তাহলে বাংলা ছবির হিরোগুলো ফকির হয়ে যাবে।
আয়নায় কখনো নিজেকে দেখেছিস? তোকে তো ভিলেন হিসেবেও নিবে না।
দেখ, তোমার সাথে কথাই বলবো না।
ইভো, প্রচুর ক্ষুধা লাগছে রে, কিছু নিয়ে আয়।
টাকা নাই, আর তোকে খাওয়ানোর কোনো ইচ্ছাও নাই আমার।
কোন দিন তোর কাছে টাকা ছিল আর কোন দিনই তুই আমাকে খাওয়াইছোস?
হ্যাঁ, আজ পর্যন্ত ইবু সুমাইয়াকে 10 টাকার বাদাম ছাড়া আর কোনো কিছুই খাওয়ায়নি। যাই হোক না কেন, প্রতিদিন সুমাইয়াই বিল দেয়, তারপরও তাদের কোনো বিরক্তির ছাপ নেই, কোনো হিংসার ছাপ নেই। হয়তো এটাই ভালোবাসার রোগ। এরপর সুমাইয়া বলল, এই নে টাকা, ভালো দেখে বার্গার, সমোসা, স্প্রাইট নিয়ে আয়। তারপর ইবু গিয়ে নিয়ে আসলো। সুমাইয়া খাচ্ছে, কিন্তু ইবু মুখ ফুলে বসে আছে। সেটা কিছুক্ষণ পর খেয়াল করলো আর বলল, কি ব্যাপার নায়ক সাহেব, আপনি খাচ্ছেন না কেন? খাবো না আমি। কেন, রাগ করেছেন নাকি খাইয়ে দিতে হবে? এই বলে তার অর্ধেক খাওয়া সমোসাটা আমার মুখের ভিতর দিয়ে দিল। তারপর কে বলল,
আচ্ছা সুমাইয়া, তুই কি আমাকে ভালোবাসিস?
কেন হঠাৎ এই প্রশ্ন? না, আমি তোকে ভালোবাসি না।
আমারও তাই মনে হয়েছিল। আচ্ছা শোন, আমি যদি দূরে চলে যাই তাহলে কি তুই কষ্ট পাবি? যেখানে গেলে আর ফিরে আসার সুযোগ থাকবে না।
তুই চলে গেলে আমি কষ্ট পাবো কেন?
হ্যাঁ সেটাই তো। জানিস, আমি একদিন চলে যাব অনেক দূরে, আর আসবো না। তুই বহু চেষ্টা করেও আমাকে আর ফিরিয়ে আনতে পারবি না, এবং সেই দিনটা বেশি দূরে না।
তোকে কোথাও যেতেই দেব না, সারা জীবন আমার কাছে রেখে দেব। চল এখন বাসায় যাই।
আচ্ছা।
তারপর দুজন বাসায় চলে যায়। হঠাৎ করে সুমাইয়ার খুব ইচ্ছে করছে ইবুর সাথে কথা বলতে, তাকে কল দিতে। ইবুকে কেন জানি বলতে ইচ্ছে করছে, তোকে খুব ভালোবাসি। তারপর সুমাইয়া ইবুকে কল দিল, কিন্তু ইবু কল রিসিভ করছে না। প্রায় 20 মিনিট পর কল রিসিভ করলো ইবুর বন্ধু হৃদয়। কলটা রিসিভ করতেই সুমাইয়া বলল, ওই কুত্তা, হারামি, শয়তান, ফোন রিসিভ করছিস না কেন? তারপর ফোনের ওই পাশ থেকে বলল, সরি, আমি ইবু না, আমি তার বন্ধু হৃদয়। দুপুরে হঠাৎ করেই ইবুর জানি কি হয়েছে, কোথা থেকে এসেই হঠাৎ করে বিছানায় পড়ে যায় আর প্রচুর রক্তবমি হয়। এখন আমরা হসপিটাল নিয়ে যাচ্ছি।
কি? আপনি কি বলছেন এইসব? তারপর ছেলেটা বলল, হ্যাঁ ঠিকই বলছি, আপনিও হসপিটালে চলে আসেন। তারপর সুমাইয়া কাঁদতে কাঁদতে বাসা থেকে বের হয়ে গেল। গাড়ি নিয়ে চলে যায় হসপিটাল। বারবার চোখের পানি মুছছে আর বলছে, ইবুর কিছু হয়ে গেলে আমি বাঁচব না, কি নিয়ে বাঁচবো, কাকে নিয়ে বাঁচবো? ততক্ষণে ইবু চলে যায় না ফেরার দেশে। ইবুর এই রোগটা ছোট্টবেলা থেকেই, কোনো সমাধান দিতে পারেনি ডাক্তার। আজও পারল না ইবুকে বাঁচিয়ে রাখতে। তার বন্ধুরা তার বেডের চারপাশে দাঁড়িয়ে আছে, কারো মুখে কোনো কথা নেই, চারপাশটা যেন থমকে গেছে।
আসসালামু আলাইকুম। গল্পটার ভিতরে ছেলেটার নাম ইবু দিছি, তাই ভাববেন না যে গল্পটা আমার ভাই মইরা গেছি, এমনটা না। আসলে গল্পটা কেউ দেয় নাই, যে ভিডিওটা বানাইছে ও নাকি পাইছে গল্পটা, তারপরে বলতেছে কি নামগুলো চেঞ্জ করে দেয়। আমি বলছি আচ্ছা দেন, কিন্তু লাস্টে যে এইরকম কাহিনী আছে যে মইরা টইরা যায়, এত কিছু তো আর আমি প্রথমে বুঝিনি, তাইলে আসলে আমার নামটা বসাইতাম না। যাই হোক, গল্পের যে কাহিনী, জীবনে সবার জীবনে যারা লেখাপড়া করে, স্কুল লাইফ হোক কলেজ লাইফ হোক, এইরকম একটা বেস্ট ফ্রেন্ড থাকে। আমার জীবনেও ছিল বেস্ট ফ্রেন্ড, কিন্তু আমি তার প্রেমে পড়ি নাই। বেশিরভাগ গল্পই বা বেশিরভাগ ক্ষেত্রেই দেখি মেয়ে বেস্ট ফ্রেন্ডের প্রেমে পড়ে ছেলেরা, এইরকম। তো এটাও ঠিক ওই রকমটাই হয়েছে, কিন্তু শেষটা খুবই দুঃখজনক হয়েছে আর কি, যেটা মাইনে নেওয়া যায় না। বাস্তব জীবন যদি হয়, মানে এটা যদি বাস্তব জীবনের গল্প থাকে কারো জীবনের, তাহলে এটা খুবই দুঃখজনক। আর যে মেয়েটা ছিল গল্পে, ওই মেয়েটার জন্য এইটা সামলানোটাও খুবই কষ্টের হয়েছে যদি বাস্তব জীবনে হইয়া থাকে। আর যদি গল্প হয়ে থাকে তাহলে তো গল্পই। যাই হোক, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।